ভাইরে, বান্ধবী তো আমাদেরও আছে, তাই বলে বান্ধবীর সাথে এভাবে রোমান্টিকভাবে কেউ ছবি তোলে? এবং যার সাথে পরীমনি ছবিটা তুলেছে সে হচ্ছে একজন তৃতীয় লিঙ্গের মানুষ। তার বিভিন্ন লাইভ আমি দেখেছি, সে অনলাইনে প্রোডাক্ট বিক্রি করে এবং তার পুরো কণ্ঠ হচ্ছে পুরো পুরুষের মতো। এখন হতে পারে সে ট্রান্সজেন্ডার অথবা সে তৃতীয় লিঙ্গের মানুষ। এবং দুইজনেই ক্যাপশন দিয়েছে যে পীড়িত ভালা না, আর পীড়িত করব না। তো পরীমনি হয়তো ছেলেদের দ্বারা বহুত কষ্ট পেয়েছে, যে কারণে সে এখন মনে করেছে যে না, এখন হচ্ছে আমি তৃতীয় লিঙ্গের কাউকে মন দেই, কারণ এখান থেকে আসলে কোনো এক্সপেকটেশনও আমার নাই, কিছুও না, মজা হবে, মাস্তি হবে, বাচ্চা কাচ্চা যা পাওয়ার আমি তো পেয়েই গেছি, আর সে আমার সাথে চিটও করবে না, প্রতারণাও করবে না, বিয়ে শাদিরও কোনো পেইন নাই, প্যারা নাই। মানে আপনি চিন্তা করেন, একটা মানুষের একবার সংসার ভাঙতে পারে, দুইবার, আচ্ছা তিনবার, কিন্তু তাই বলে পাঁচ ছয়বার, এটা কিভাবে সম্ভব? এবং মানে আনুষ্ঠানিকভাবে বিয়ে তো হয়েছে পাঁচ ছয়বার, কিন্তু রিলেশন ব্রেকআপ হয়েছে অগণিত, যেটা পরীমনি নিজের মুখেও বলছে যে আমার প্রথম প্রেমকে আমি এটা নিজেও জানি না। এবং আমি পরীমনির ব্যাপারে আরও অনেক ব্যাপার মানে কথাবার্তা শুনেছি যে সে এরকম ফ্যান্টাসিতে ভোগে এবং তার মেয়েদের প্রতি আকর্ষণ আছে, তার এই ধরনের মানুষের প্রতি আকর্ষণ আছে, এবং তারা একসাথে তিন চারজন মিলেও নাকি কি কি করে। ও গড, আর নিতে পারতেছি না এগুলা।